খালেদা জিয়ার নিরাপত্তার কথা ভেবে যুক্ত করা হয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ। আওয়ামী লীগ সরকার পতনের ষোলো মাস পর বিএনপি নেত্রী যখন জনতার প্রার্থনার জোয়ারে ভাসছেন, তখন ইন্টারিম সরকার খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করলেন। অপরদিকে সতেরো বছর নির্বাসনে থাকা খালেদা পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও মাকে দেখতে দেশে আসতে পারেননি। তার দেশে ফেরার অনিশ্চয়তা ও তার জন্য ট্রাভেল পাসের আলোচনার মধ্যেই হিথ্রো বিমানবন্দরে একটি ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব। অনেকে বলছেন লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমানকে দেখা গেছে, তিনি দেশে ফিরছেন। কিন্তু পরবর্তীতে যাচাই করে দেখা গেছে ভিডিওটি অনেক পুরনো। ওদিকে মিস্টার তারেক রহমান দেশে ফিরে আসতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব হবে বলে রবিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে মন্তব্য করেছেন সেটিও নতুন আলোচনার জন্ম দিয়েছে। কারণ ট্রাভেল পাসের বিষয়ে উপদেষ্টার মন্তব্য এই ইঙ্গিত দিচ্ছে যে তারেক রহমান এখনও বাংলাদেশি পাসপোর্ট পাননি কিংবা নেননি। কারণ সাধারণত পাসপোর্ট না থাকলে নাগরিকদের দেশে ফেরার জন্য এ ধরনের ট্রাভেল পাস প্রয়োজন হয়। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পনেরো মাস পরে এসে তারেক রহমানের দেশে ফেরার জন্য পাসপোর্টের বদলে ট্রাভেল পাসের প্রসঙ্গ আসছে কেন, সেটিও অনেকের মধ্যে কৌতূহলের জন্ম দিয়েছে। যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে থাকা তারেক রহমান কিভাবে দেশে আসবেন তা নিয়ে বেশ জল্পনা চললেও পাসপোর্ট ছাড়া পরের দেশ ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। নিজের দেশে আসতে তারেক রহমানকে ঘটা করে ট্রাভেল পাস চাইতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, ট্রাভেল পাস তিনি কেন চাইবেন? তিনি কি নিরাপদ? যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর ভেস্ট হেলমেট পরিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ঠিক সেভাবেই নিরাপত্তার বলয় তৈরি না করলে তারেক রহমান দেশে আসতে পারবেন না। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন তারেক রহমান যদি দেশে ফেরেন অবশ্যই তার জন্যে বিশেষ নিরাপত্তা দরকার হবে। কারণ যে অমানবিক নির্যাতনের শিকার তিনি হয়েছিলেন সেটির জবাবদিহিতা চাইবে তার দল। কারা করেছিলেন সেই নির্যাতন, কেন করেছিলেন, সেসবের উত্তর চাইতে গেলেও বেঁধে যেতে পারে গণ্ডগোল। Desk report, Captain's T V, Dhaka.